যদি তোমাকে বলি তুমি যা ভাবছো বা কল্পনা করছো তা আমি তোমার সামনে থাকা দেয়ালের মাঝে দেখাতে পারবো, ঠিক যেভাবে সিনেমা হলে মুভি চলে, তাহলে ব্যাপারটা কিরকম হবে? না, আমি মজা করছি না। আঠারোশো তিরানব্বই সালে ঠিক এমনটাই ঘটেছিল। একটি ইন্টারভিউতে নিকোলা টেসলার বলেছিলেন, আমি আপনাদের ব্রেনকে পড়তে জানি। আপনারা এখন ঠিক যা যা ভাবছেন সেই সমস্ত কিছু আপনাদের সামনে থাকা দেয়ালটিতে আমি এই মুহূর্তে উপস্থাপন করতে পারবো। ভাবতে একটু আজব মনে হলেও নিকোলা টেসলার কাছে এমন একটা ডিভাইস তৈরির পূর্ণাঙ্গ তথ্য ছিল। নিকোলা টেসলার কাছে এমন একটি যন্ত্র ছিল যেটি প্রচুর পরিমাণে শক্তি উৎপাদন করতে পারত। যে কোনো ব্রিজ কিংবা বিল্ডিং খুব সহজেই ধসে পড়ে যেত। সেই মেশিনটি টেসলার যখন পরীক্ষা করতে নিয়েছিলেন, তার ল্যাব এবং আশপাশে থাকা বিল্ডিংগুলো সজোরে নড়তে শুরু করে, যার ফলে তিনি অনেক ভয় পেয়ে যান এবং যন্ত্রটি নিজের হাতে হাতুড়িতে ভাঙতে তিনি বাধ্য হন। এছাড়াও তিনি আরও একটি যন্ত্র তৈরি করেছিলেন যার মাধ্যমে সমুদ্রে অনেক বড় বড় ঢেউ তৈরি করা যেত। শুনতে একটু অবাক লাগছে, কিন্তু যে লোকটা দিনের চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টাই এগুলো নিয়ে থাকতো, তার কাছে এগুলো আশ্চর্যকর কিছুই না। টেসলার এমন একজন মানুষ যে কিনা টাইম মেশিনের মতো আশ্চর্যকর জিনিস তৈরি করার জন্য দিনরাত পরিশ্রম করে গিয়েছেন। হয়তো তিনি টাইম মেশিন আবিষ্কার করতে পারেননি ঠিকই, কিন্তু তার চিন্তাভাবনা করার স্টাইল ছিল এক অন্য লেভেলের। এমনও গুঞ্জন এসেছে যে টেসলার সাথে নাকি এলিয়েনদের যোগাযোগ ছিল। তবে তার এত সব আবিষ্কারের পরেও সে জীবনে এই মাস্টারমাইন্ডকে খুব কষ্টে থাকতে হয়েছিল। Story telling এর আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো এক অদ্ভুত বিজ্ঞানী nikola tesla সম্পর্কে, যে বিজ্ঞানীকে তৎকালীন পৃথিবী প্রাপ্য মর্যাদা দিতে পারেনি।
Nikola Tesla, inventor of the age.
জন্মটা তার আঠারোশো ছাপ্পান্ন সালের দশই জুলাই অস্ট্রিয়া হাঙ্গেরি সমাজের স্মিলজেন গ্রামে, বর্তমানে সে জায়গাটির নাম ক্রোয়েশিয়া। তার জন্মের পরপরই একজন মহিলা তাকে দেখে বললেন, এই ছেলেটি হবে অন্ধকারের প্রতীক। সেই সময় মহিলাটির ওইরকম কথা শুনে টেসলার আশেপাশে থাকা মানুষেরা ছোট্ট শিশু টেসলার সম্পর্কে ভুল ধারণা সৃষ্টি হতে থাকে। তবে সাথে সাথে তার মা বলে উঠলেন, আমার ছেলে হবে আলোর প্রতীক, পৃথিবীর সমস্ত অন্ধকার দূর করবে আমার ছেলে। এখন কেই বা জানতো, ছোট্ট শিশু টেসলার হয়তো তার মায়ের ওই কথাটি তার মাথার মধ্যে সেট করে নিয়েছিলেন। তাই তো টেসলার বড় হয়ে পৃথিবীর এমন সব যন্ত্র আবিষ্কার করেন যার মাধ্যমে পৃথিবীর সকল অন্ধকার তিনি দূর করে ফেলেছেন। যার উদ্বোধিত বৈদ্যুতিক প্রযুক্তি পৃথিবীর সকল অন্ধকার দূর করে দিয়েছে, যার উদ্বোধিত বিভিন্ন সূত্র পৃথিবীর প্রায় আশি শতাংশ কাজে ব্যবহার করা হয়ে থাকে। টেসলার বাবা ছিলেন সাধারণ এক ধর্মপ্রচারক এবং মা ছিলেন সাধারণ এক গৃহিণী।
যে কিনা গৃহস্থলীর বিভিন্ন যন্ত্রপাতি বানাতে দক্ষ ছিলেন। ছোটবেলা থেকেই টেসলার ছিল প্রচণ্ড পরিমাণে মেধাবী। তার বিদ্যুৎ ও প্রকৌশলী বিষয় সম্পর্কে অধীর আগ্রহ ছিল। তিনি গ্রাজ ইউনিভার্সিটিতে প্রকৌশলী বিষয় সম্পর্কে পড়াশোনা করেন, কিন্তু আর্থিক সমস্যার কারণে তিনি তার পড়ালেখা শেষ করতে পারেননি। পরবর্তী সময়ে তিনি ঢুকে পড়েন জুয়ার মধ্যে, ফলে তার আর্থিক অবস্থা আরও খারাপ হতে শুরু করলো। অবশেষে তিনি অনেক কষ্টের পরে সেই জুয়ার অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসতে সক্ষম হন এবং চাকরি নেন একটি কোম্পানিতে। ওই কোম্পানিতে কাজ করার সময় তিনি অল্টারনেটিভ কারেন্ট তৈরি করে ফেলেন। এছাড়াও তিনি তার কোম্পানিতে কাজ করার সময় তার নতুন নতুন আইডিয়া নিয়ে অনেক ভাবতে থাকেন। এর পরবর্তীতে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে মাত্র আঠাশ বছর বয়সে টেসলার নিউ ইয়র্কে চলে আসেন এবং এডিসনের সাথে কাজ করতে শুরু করেন। কিন্তু সমস্যা হয় ঠিক তখনই যখন টেসলার এসি অর্থাৎ অল্টারনেটিভ কারেন্ট এবং ডিসি অর্থাৎ ডিরেক্ট কারেন্ট এই দুটি বিদ্যুতের মধ্যে পার্থক্য নিয়ে কাজ করতে শুরু করেন। ঘটনাটি শুরু হয়েছিল থমাস আলভা এডিসনের ল্যাবরেটরিতে। বিজ্ঞানী টেসলার একটি এসি কারেন্টের নকশা তৈরি করে বিজ্ঞানী থমাসের সামনে গিয়েছিলেন, কিন্তু বিজ্ঞানী থমাস একটি অট্টহাসি দিয়ে বলেছিলেন, এসি কারেন্ট এটা কখনো ডিসি কারেন্টের জায়গা নিতে পারবে না। তখনই টেসলার তার হাতে থাকা কাগজগুলো ছুঁড়ে ফেলেন এডিসনের টেবিলে আর বলেন, আমার আবিষ্কার কখনো মিথ্যা হতে পারে না এডিসন, আর আমি সেটা প্রমাণ করেই দেখাবো। কিন্তু হঠাৎ একদিন আগুন ধরে যায় টেসলারের গবেষণাগারে, যার সাথে ছাই হয়ে যায় টেসলারের সব স্বপ্ন। সহকারী এসে বলে, স্যার আমাদের সব শেষ, সব পুড়ে গেছে। ঠিক এই সময় তুমি থাকলে কি করতে? নিশ্চয়ই মাথায় হাত দিয়ে বসে পড়তে, তাই না? কিন্তু টেসলা কি করেছিল জানো? এক গ্লাস পানি খেয়ে বলেছিল, ব্যাপার না, আমরা আবার শুরু করব। আমার স্বপ্ন ছাই হয়েছে, কিন্তু আমার মেধা না। থমাস আলভা এডিসন ডিসি কারেন্টের পক্ষে ছিলেন, কিন্তু টেসলা বিশ্বাস করতেন ভবিষ্যতের জন্য এসি কারেন্টই বেটার হবে। অর্থাৎ এসি কারেন্ট বেশি কার্যকর প্রমাণিত হওয়ার সাথে সাথেই এডিসন তার বিরুদ্ধে অপব্যবহার করতে শুরু করেন। ফলে সেই সময় কেউই টেসলারের এসি কারেন্ট প্রযুক্তির পক্ষে ফান্ড দিতে রাজি হয়নি। tesla পরবর্তীতে জর্জ ওয়েস্টিংহাউস নামক একজন ব্যবসায়ীর সাথে তার এসি কারেন্টের প্রযুক্তি বাস্তবায়নের কাজ শুরু করেন। এডিসন আবারও টেসলার ওই প্রযুক্তিকে ক্ষতিকর প্রমাণ করতে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করেন। কিন্তু আঠারোশো তিরানব্বই সালে শিকাগো ওয়ার্ল্ড ফেয়ারে এসি কারেন্টের ব্যবহারের মাধ্যমে টেসলার তার সফলতা নিশ্চিত করেন। শেষ পর্যন্ত টেসলারের এসি কারেন্টই আধুনিক বিদ্যুৎ ব্যবস্থার ভিত্তি হয়ে ওঠে। nikola tesla ছিলেন একজন সত্যিকারের মাস্টারমাইন্ড। তার উল্লেখ্য কিছু আবিষ্কারের মধ্যে রয়েছে অল্টারনেটিভ বিদ্যুৎ ব্যবস্থা, যা আজকে সমগ্র বিদ্যুতের মেইন ভিত্তি রয়েছে। তার আবিষ্কৃত tesla coil রেডিও এবং ওয়্যারলেস প্রযুক্তির মেইন ভিত্তি। তিনি সর্বপ্রথম রিমোট কন্ট্রোল বোর্ড প্রদর্শন করেন। নিকোলা টেসলারই সর্বপ্রথম রেডিও প্রযুক্তির ধারণা দেন।
বিদ্যুৎ সঞ্চালনের জন্য কোনো তারের প্রয়োজন হবে না, তিনি এমন ধরনের গবেষণা করেন। নিকোলা টেসলাই হলেন রোবোটিক্স এবং আধুনিক এআই এর ভিত্তি স্থাপক। মানুষ যা চিন্তা করে সেই বিষয়টির ছবি ভেসে উঠে তার মস্তিষ্কে। নিকোলা টেসলা ঠিক এই বিষয়টি নিয়ে গবেষণা করেছিলেন। থিওরি অনুসারে মানুষের মস্তিষ্কে ভেসে আসা ওই ছবিগুলোকে তিনি রশ্মির মাধ্যমে উপস্থাপন করতে পারতেন। তবে অর্থ আর বিনিয়োগের অভাবে তিনি সেটাও করতে পারেননি। তবে প্রথম প্রথম অনেকগুলো ইনভেস্টর নিকোলা টেসলার পিছনে অনেক অর্থ বিনিয়োগ করতে শুরু করেন, কিন্তু সময়ের সাথে সাথে তারা পিছনে যেতে শুরু করেন। টেসলারের স্বপ্ন ছিল পুরো পৃথিবীতে প্রত্যেকটা জায়গায় বিদ্যুৎ বিনামূল্যে পৌঁছে দেওয়া। যদি তিনি এটা সত্যি সত্যি করে ফেলতেন তাহলে ইনভেস্টররা অর্থনৈতিকভাবে খুব বেশি লাভবান হতো না। ইনভেস্টরদের উদ্দেশ্য ছিল টেসলার প্রযুক্তিকে কাজে লাগিয়ে নিজেদের পকেট ভর্তি করা। কিন্তু tesla যেহেতু সমগ্র পৃথিবীর কাছে বিনামূল্যে বিদ্যুৎ পৌঁছে দিতে চেয়েছিলেন, তার এই পরিকল্পনার কথা শুনে ইনভেস্টররা তাকে ফান্ড দেওয়া বন্ধ করে দেন। টেসলার এমন একজন বিজ্ঞানী যিনি প্রায় তিনশোর বেশি আবিষ্কার নিয়ে গবেষণা করেছেন, কিন্তু দুঃখের বিষয় কি জানো, তিনি তার ব্যবসায়িক দিক দিয়ে খুব একটা লাভবান হতে পারেননি। এছাড়াও তিনি গবেষণায় এতটা মগ্ন ছিলেন যে তার অসংখ্য আবিষ্কার তিনি বিশ্ববাসীর কাছে তুলে ধরতে পারেননি। তিনি শুধু আবিষ্কার করা নিয়েই ব্যস্ত থাকতেন। আর এই সুযোগে কিছু অসৎ বিজ্ঞানীরা টেসলার আবিষ্কৃত ফর্মুলাগুলো চুরি করে নিজেদের নামে চালিয়ে দিতেন। এভাবেই নিকোলা টেসলার কিছু অসাধু বিজ্ঞানীর ফাঁদে পড়ে পার করেছে নিজের পুরোটা জীবন। তবে একটা সময় টেসলারকে নোবেল পুরস্কার দেওয়ার জন্য মনোনীত করা হয়। বিদ্যুৎ আবিষ্কার করার জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হচ্ছিল। তবে এখানেও বাধে বিড়ম্বনা, কেননা সেই পুরস্কারটি একসাথে nikola tesla এবং থমাস আলভা এডিসনকে দেওয়া হবে বলে ঘোষণা করা হয়। কিন্তু এডিসন টেসলার সাথে যা যা করেছেন tesla তা মেনে নিতে পারেননি, যার কারণে তিনি নোবেল পুরস্কার নেবেন না বলে ঘোষণা করেন। ফলাফলস্বরূপ এডিসন এককভাবে বিদ্যুৎ আবিষ্কার করার জন্য নোবেল পুরস্কার পান। একবার এক সাংবাদিক টেসলাকে জিজ্ঞাসা করেছিল, আপনার সবচেয়ে বড় দুঃখ কি? tesla সেদিন মুচকি হাসিতে বলেছিলেন, আমি যা করতে চেয়েছিলাম তার মাত্র দশ শতাংশ করতে পেরেছি, কিন্তু আমি জানি ভবিষ্যতে আমার কাজগুলোকে অবশ্যই করবে। অবশেষে সব জল্পনা কল্পনা শেষে উনিশশো তেতাল্লিশ সালের সাতই জানুয়ারি ছিয়াশি বছর বয়সে নিউ ইয়র্কের একটি হোটেল কক্ষে মারা যান এই অবিস্মরণীয় বিজ্ঞানী। আজ nikola tesla শুধু বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে নয়, অনুপ্রেরণার এক প্রতীক হিসেবেও বিবেচিত হন। তার নামেই tesla গাড়ি কোম্পানি শুরু হয়েছে, যা প্রযুক্তি এবং নবায়নযোগ্য সম্পদে বিপ্লব এনেছে। টেসলার জীবন কাহিনী আমাদের এটাই শেখায় যে সত্যিকারের প্রতিভাবানরা কখনোই সঠিক মর্যাদা পান না, কিন্তু ইতিহাস তাদের কখনোই ভোলে না। আর তারা হলেন আমাদের রিয়েল লাইফের রিয়েল হিরো।